বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সুপ্রিয় দর্শকদের এবং আমার সম্মানিত পাঠকদের আমার দেশের প্রোগ্রেস রিপোর্ট দেওয়ার জন্যে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত মাসের 22 তারিখে আমার দেশের পুনর্যাত্রা শুরু হয়েছিল। আজকে এক্স্যাক্টলি এক মাস সম্পূর্ণ হলো। পত্রিকা শুরু হওয়ার দুদিন আগে আমি একটি সংবাদ সম্মেলন করেছিলাম। সংবাদ সম্মেলনে আমি বলেছিলাম যে পাঠকরা যেন আমাদেরকে 30 দিন একটু সময় দেন আমাদের ভুল ভ্রান্তিগুলো ঠিক করে নেওয়ার জন্যে, আমাদের ভুলগুলো যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তো আজকে আমি মনে করছি যে আমরা আমাদের ভুলগুলো থেকে কি শিক্ষা নিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ, গত 30 দিনে আমাদের পাঠক এবং আমাদের মাল্টিমিডিয়ার দর্শকরা যে ভালোবাসা আমাদেরকে দেখিয়েছেন, যে সমর্থন দিয়েছেন আমার দেশ পরিবারকে, তার জন্যে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি আমার দেশের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আমি আশা করি আপনাদের এই সমর্থন অব্যাহত থাকবে। আমরা কি করেছি এই 30 দিনে, এটা একটু আপনাদেরকে বলি। প্রথমত আমরা পত্রিকার ছাপা প্রতিনিয়ত উন্নত করবার চেষ্টা করেছি। দ্বিতীয়ত আমরা চেষ্টা করেছি আমাদের সংবাদ পরিবেশনে কোনো ভুল যেন না হয়। তার মধ্যেও কিছু ভুল যে হয় নাই এটা নয়, কিছু ভুল আপনারা কেউ কেউ জানেন, কিছু ভুল আপনারা জানেন না, কিন্তু আমরা নিজেরাই এগুলো ঠিক করে নিয়েছি, সংশোধন করেছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা যে মাল্টিমিডিয়াতে আপনারা যে কমেন্টগুলো দিয়েছেন, সেই কমেন্টগুলো কিন্তু আমার দেশ টিমের যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন, সাংবাদিক আছেন, তারা প্রতিনিয়ত পড়েছেন, সেখান থেকে দিক নির্দেশনা নেওয়ার চেষ্টা করেছেন। যেমন একটি ছোট উদাহরণ দিই, আমরা সম্প্রতি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, বিডিআর ম্যাসাকার নিয়ে ইনভেস্টিগেটিভ রিপোর্ট শুরু করেছি এবং যেহেতু ব্যাপারটি জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত, সেই জন্যে এই সাক্ষাৎকার আমি নিজে নিচ্ছি। তো সেই সাক্ষাৎকার নিতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের সাউন্ড সিস্টেমে বেশ সমস্যা হচ্ছিল এবং অনেক অনেক শ্রোতা সেটা বলেছেন, কমপ্লেন করেছেন যে আপনাদের সাউন্ড সিস্টেম খুব খারাপ। তো আপনারা জানেন যে আমরা শূন্য থেকে যাত্রা শুরু করেছি, আমরা আস্তে আস্তে উন্নত করছি। যেমন আমি যখন ইন্টারভিউ নিয়েছিলাম তখন আমাদের কোনো মাল্টিমিডিয়ার স্টুডিও ছিল না। আজকে আমি যখন বক্তব্য দিচ্ছি, আমাদের মাল্টিমিডিয়া স্টুডিও হয়েছে, সেই স্টুডিও থেকে আমরা বক্তব্য দিচ্ছি। কারণ এই স্টুডিওগুলো তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক কষ্ট করে আমাদেরকে সেই অর্থের জোগাড় করতে হচ্ছে।
তারপরেও আমি বলবো, এই স্টুডিও কিন্তু সবে তৈরি হয়েছে, এটাও যে খুব উন্নত মানের আমি বলবো না। আমরা কাজ চালানোর মতো একটা স্টুডিও করেছি। আজকেও সাউন্ডের সমস্যা থাকতে পারে, তো আমাদের সাউন্ড ইঞ্জিনিয়াররা কাজ করছেন। আমি আশা করি তারা খুব শীঘ্রই আমাদেরকে সমাধান দেবেন, যাতে করে আমাদের শব্দ আপনারা সহজে শুনতে পারেন, আমাদের কথাগুলো আপনারা বুঝতে পারেন। আর এই 30 দিনে আমরা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোকে আপনাদের সামনে আনার চেষ্টা করেছি এবং সেই নিউজগুলো খুবই সমাদৃত হয়েছে। আপনারা অনেক অজানা তথ্য জানতে পারছেন, কারণ আমরা কারো ভয়ে কোনো সত্য লুকানোর চেষ্টা করছি না। আমাদের সাংবাদিকরা যেগুলো তথ্য জোগাড় করে আনছেন এবং ক্রস চেক করছেন, করে তারা সেই সত্যগুলো আপনাদের কাছে তুলে ধরছেন এবং এটা আমাদের অব্যাহত থাকবে। এবং গত 30 দিন ধরে বিশেষ করে আমাদের লিড নিউজগুলো বেশ সাড়া ফেলেছে। এগুলো নিয়ে আমাদের অনেক দিন ধরে আমাদের সাংবাদিকেরা কাজ করেছেন। যেমন একটি সংবাদের কথা আপনাদেরকে বলি, যেই সংবাদটি বেশ ভাইরাল হয়েছে, জাহাজবাড়ির হত্যাকাণ্ড। জাহাজবাড়ির এই যে ক্রসফায়ারের নামে যে পুলিশের হত্যাকাণ্ড ছিল, সেটি আমাদের যিনি সাংবাদিক এই রিপোর্টটি করেছেন তার 2 মাস সময় লেগেছে এই একটি সংবাদ বের করবার জন্যে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে একটি সংবাদের জন্যে আমরা কি পরিমাণ পরিশ্রম করছি, কি পরিমাণ ইনভেস্টমেন্ট করছি। শুধু টাকা পয়সা না, আমাদের সময়েরও কি পরিমাণ ইনভেস্টমেন্ট হচ্ছে। তো এই কাজগুলো আমরা অব্যাহত রেখেছি। এখনও অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, যেগুলোর মাধ্যমে বাংলাদেশকে বিগত ফ্যাসিস্ট সরকার কিভাবে ধ্বংস করে গেছে তার চিত্র আপনারা দেখতে পাবেন। আরেকটি কথা বলা প্রয়োজন, আমরা কিন্তু শুধু অতীত নিয়ে পড়ে নাই, আমরা শুধু 15 বছরের অতীত নিয়ে পড়ে নাই, আমরা বর্তমানের বিষয়েও নিউজ করছি। বর্তমানেও যে সমস্ত ভুলভ্রান্তি হচ্ছে বর্তমান সরকারের, সেগুলো নিয়েও আমরা বলার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তার মধ্যে বেশ কিছু কাজও হচ্ছে। দু একটি উদাহরণ আপনাদেরকে দেয়া প্রয়োজন। যেমন আপনারা জানেন যে বেশ কিছু জজের হঠাৎ ভারত ভ্রমণের একটা সিদ্ধান্ত হয়েছিল। তারা নাকি ট্রেনিং নিতে ভারতে যাচ্ছিল, হাইকোর্টে যাচ্ছিল সেখানে, এবং অন্যান্য জাজেরা ছিলেন। তো আমার দেশে সেই সংবাদ প্রকাশিত হলো যে ভারতে বেড়াতে যাচ্ছে বা ট্রেনিং নিতে যাচ্ছে হাইকোর্টের জাজেরা। তার 24 ঘন্টার মধ্যে কিন্তু সরকার বাধ্য হয়েছে এই আদেশটি ক্যান্সেল করতে। সেই জজদের ভারত ভ্রমণ আর হয়নি। তারপর আর একটা নিউজের কথা বলি, যে নিউজে আমরা বলেছিলাম যে শেখ হাসিনা যে উজাড় করে দিয়েছে ভারতের কাছে বাংলাদেশের সব কিছু, তিনি কি কি দিয়েছেন, এর উপরে আমাদের একটা লিড নিউজ হয়েছিল। সেখানে একটি নিউজ ছিল বর্ডার সংক্রান্ত, যে বর্ডারে নোম্যান্স ল্যান্ডে ভারত কোনো আইনের তোয়াক্কা না করে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, এবং এই ধরনের একটি রাষ্ট্রবিরোধী চুক্তি বিগত শেখ হাসিনা সরকার করে গেছিল। আমরা সেই নিউজ করবার 24 ঘন্টার মধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ভারতকে চিঠি দেওয়া হবে এই চুক্তি বাতিলের জন্য। এরকম 4টি চুক্তি বাতিলের জন্য ভারতকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তো আমরা যে নিউজগুলো করছি তার ইম্প্যাক্ট হচ্ছে, গভর্নেন্স ইম্প্যাক্ট হচ্ছে, জনমত তৈরিতে ইম্প্যাক্ট হচ্ছে, এবং আমরা আমাদের কথাগুলো বলে যাচ্ছি সাহসের সঙ্গে, কোনো রকম সংকোচ না করে। কে অসন্তুষ্ট হলো, কে সন্তুষ্ট হলো, এই বিবেচনা আমরা করছি না সংবাদ দেওয়ার ক্ষেত্রে, এমনকি মতামত দেওয়ার ক্ষেত্রেও। আপনারা দেখেছেন আমি বেশ কয়েকটি মন্তব্য প্রতিবেদন লিখেছি, যেগুলো প্রতি বুধবারে আপনারা পড়ে থাকেন। সেই মন্তব্য প্রতিবেদনে আমি যেভাবে বাংলাদেশটাকে দেখতে চাই, আমি যেভাবে ভূ রাজনীতিকে দেখি, সেগুলো সম্পর্কে আমি অসংকোচে লিখে গেছি। সেগুলো সবার পছন্দ হতে হবে এমন কোনো কথা নেই, সেগুলো সবাই একমত হবেন তাও হয়তো হবে না, কিন্তু আমার কথা হলো যে আমাদের কথা আমার দেশ বলে যাবে নিঃসংকোচে। এবং আপনাদের কাছ থেকে আমাদের এই যে লড়াই আমরা শুরু করেছি বর্তমান পরিস্থিতিতে, সেই লড়াইয়ে আপনাদের সমর্থন চাচ্ছি এবং আমি আশাবাদী যে আপনাদের সমর্থন অব্যাহত থাকবে। আপনারা যেভাবে গত এক মাস আমাদের ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দিয়েছেন, ছোট ছোট ত্রুটি বিচ্যুতিও কিন্তু আপনারা ছেড়ে দেন নাই, অনেক ছোটোখাটো ব্যাপারেও আপনারা বেশ প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমার মনে পড়ে যে প্রথম যেদিন পত্রিকা বেরিয়েছিল সেদিন কোনো একটি দলের একজন শহীদের ছবি ছাপা হয় নাই, সেই ছবি নিয়ে তারা তুলকালাম করেছেন, এমনকি আমার দেশ বয়কট করবার হুমকিও দিয়েছেন। তো এগুলো আমরা মেনে নিয়েছি। আপনাদের অধিকার আছে প্রতিবাদ করবার, আপনাদের অধিকার আছে বয়কট, আমার দেশ বয়কট করবার ডাক দেওয়ার, আমরা কিছু মনে করি নাই, কিন্তু আমাদের পথ থেকে আমরা বিচ্যুত হই নাই। আমরা শহীদদের কখনো দলীয় গণ্ডিতে আবদ্ধ রাখতে চাই নাই। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তারা সবাই আমাদের কাছে পরম শ্রদ্ধার, তাদের প্রতি সবাইকে আমরা একইভাবে সালাম জানাই, তাদের স্মৃতির প্রতি একইভাবে শ্রদ্ধা জানাই, তাদের পরিবারের প্রতি, এবং প্রত্যেকের শোক আমরা ভাগ করে নেই। এখানে কোনো দলমত আমরা দেখি না। কেউ যদি দেখে থাকেন এটা তাদের দুর্ভাগ্য বলেই আমরা মনে করি। সকল শহীদদের রক্তের বিনিময়েই বাংলাদেশ আবার নতুন করে একটা স্বাধীনতার, প্রকৃত স্বাধীনতার স্বপ্ন দেখছে। সেখানে আমরা যদি তাদের মধ্যে দলীয় বিভাজন করতে চাই, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে জাতির জন্য বলে আমি মনে করি।
আমার বয়স হয়ে গেছে, আমি এ কথাটি প্রায়ই বলে থাকি, কাজেই এবং এটাও আমি বারে বারে আপনাদেরকে বলেছি যে এটাই আমার লাস্ট ইনিংস। এই লাস্ট ইনিংসে আমি আমার দেশ পত্রিকাটাকে এমন একটা অবস্থানে নিয়ে যেতে চাই যে অবস্থানে আমার দেশে প্রকাশিত যে কোনো সংবাদ সমাজ, রাষ্ট্র খুব গুরুত্বের সহকারে দেখবে এবং এটাই আমরা অর্জন করতে চাই। এখান থেকে এখানে আমরা কোনো সেই সার্কুলেশনের ইঁদুর দৌড়ে আমরা অংশগ্রহণ করছি না, কিংবা এখান থেকে অর্থবিত্ত কামানোর ইচ্ছাও আমার দেশ পরিবারের একজন সদস্যেরও নাই। আমরা এটাকে এক ধরনের আমাদের লড়াইয়ের কথা প্রায়ই বলি এবং আমরা কর্তব্য হিসেবে ধরে নিয়েছি যে বাংলাদেশের এই নবযাত্রায় পূর্বের ভুলগুলো আমরা যেন না করি, আমাদের রাজনীতিবিদরা পূর্বের ভুলগুলো যেন না করে, সেই সম্পর্কে সতর্ক করবার জন্যেই আমাদের যাবতীয় প্রচেষ্টা। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছ থেকে আমরা সমর্থন চাই। আপনাদের অধিকার আছে আমাদের পত্রিকার প্রকাশিত সংবাদের সমালোচনা করবার, আমাদের এডিটোরিয়াল পলিসির সমালোচনা করবার, যেমন আমাদের অধিকার আছে আমাদের মতামত দেবার। আমরা যদি এটুকু মেনে নেই যে আমার কথা বলার স্বাধীনতা আছে, অধিকার আছে, এবং আপনার অধিকার আছে আমার যে সংবাদ বা আমার যে মতামত তার সমালোচনা করবার, এটা যদি আমরা মেনে নেই তাহলেই আমরা একটা প্রকৃত গণতন্ত্র বাংলাদেশে দেখতে পাবো, তাহলেই আমরা একটা সহনশীল সমাজ তৈরি করতে পারবো। আমরা যেন কেউ কোনো সমালোচনাকে ব্যক্তিগতভাবে না নেই, কেউ কোনো সমালোচনায় যেন অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাই, এই বিষয়টি আমি সবাইকে বিবেচনা করবার জন্যে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের যাত্রা চলবে ইনশাআল্লাহ, এবং আপনাদেরও নবযাত্রা, বাংলাদেশের এই নতুন দিনের যাত্রা শুভ হোক এই কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে তিনি আমাদের এই নতুন বাংলাদেশকে সাফল্য এনে দেন। গত 50 বছরেরও অধিক সময়ে আমরা যে সমাজ বিনির্মাণ করতে পারি নাই, আল্লাহ যেন আমাদেরকে এবার সেই রাষ্ট্র, সেই জনগণের জনহিতকর রাষ্ট্র নির্মাণ করবার জন্যে আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের এক মাস সমাপ্ত হয়েছে। আশা করি আপনারা এই এক মাসে যে সমর্থন দিয়েছেন আমার দেশ পরিবারকে, সেই সমর্থন আপনারা অব্যাহত রাখবেন এবং আমরাও এরকমভাবেই আমাদের প্রোগ্রেস রিপোর্ট আপনাদের কাছে দিয়ে যেতে থাকব, যাতে আমরা উত্তরোত্তর উন্নতি করতে পারি। আল্লাহ আপনাদের সহায় হন। আল্লাহ হাফেজ।